বন্ধুরা, তোমরা যদি প্রেগনেন্ট হয়ে গেছো, তোমরা যদি নিউ মম বা গর্ভবতী মা, তাদের জন্য বলবো আজকের ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো, কারণ আজকের ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গর্ভাবস্থায় কোন কোন ফল তোমাদের এড়িয়ে চলা উচিত। এটা হচ্ছে বিজ্ঞানসম্মত কিছু তথ্য যেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, যেটা কিন্তু আগেকার মা, নানি, চাচিরাও বলতো, প্লাস মাঝে মাঝে ডক্টররাও বলে, আমি শুনেছি। তো কী কী ফল এড়িয়ে চলা দরকার বা চললে ভালো হয় গর্ভাবস্থায়, সেটা থাকছে কিন্তু আজকের ভিডিওতে। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও, let's start. বন্ধুরা, তোমরা যদি প্রেগনেন্ট হও গর্ভাবস্থায় কী কী ফল তোমরা খাবে না, কী কী ফল তোমরা খেতে পারবে না, খেলে কিন্তু তোমাদের বেবিদের ওপরে প্রভাব পড়বে, সেইটাই থাকছে কিন্তু আজকের ভিডিওতে। কি গর্ভাবস্থায় কোন কোন ফল তোমরা খেতে পারবে না বা খাওয়া যাবে না। যেই ফলগুলো আমি বলবো সেগুলো কিন্তু আগেকার নানি দাদিরাও কিন্তু খাবার জন্য বারণ করতো, সেটাই আমি নাম্বার ওয়ানে বলবো হচ্ছে আনারস। এতে থাকা ব্রোমোনিল নামক এনজাইম প্রাথমিক পর্যায়ে গর্ভে সংকোচনের ঝুঁকি বাড়ায়। এতে কিন্তু গর্ভ মানে প্রেগন্যান্সি যেটা হয় না, আনারস খেলে হয়তো বাচ্চা নষ্টও হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আনারসটা কিন্তু একটু অ্যাভয়েড করার চলার চেষ্টা করো অ্যাটলিস্ট ফার্স্ট 3 মাস, ঠিক আছে। নেক্সট হচ্ছে কাঁচা পেঁপে বা কোনো রকম জাতীয় পেঁপে। তো বন্ধুরা, কাঁচা পেঁপে বা আধা পাকা পেঁপেতে ল্যাটেক্স থাকে, এটি খেলে কিন্তু গর্ভপাতের ঝুঁকি অনেকটাই পরিমাণে কিন্তু বেড়ে যায়। সুতরাং এই ফলটা খাওয়া থেকেও বিরত থাকা দরকার। নেক্সট যেটা বলবো আঙ্গুর, বিশেষ করে কালো জাতীয় যে আঙ্গুরগুলো হয় না সেগুলো। আঙ্গুরের মধ্যে রেসভারেট্রল নামক একটি উপাদান থাকে, যা অতিরিক্ত পরিমাণে খেলে শিশুর অগ্নাশয়ের বিকাশের বাধা ঘটে। এতে কিন্তু অনেক রকম প্রবলেম বা মানে বিপদের মুখের সম্মুখীন কিন্তু গর্ভবতী মায়ের কিন্তু হতে পারে। সুতরাং এটা খাওয়া থেকেও কিন্তু বিরত থাকা দরকার। এছাড়াও কিন্তু আঙ্গুরে ব্যবহৃত কীটনাশক শিশুর বিকাশের মধ্যে কিন্তু একটা নেতিবাচক প্রভাব ফেলে, তাই জন্য কি আঙ্গুরটাও কিন্তু বেশিরভাগ করে কিন্তু কালো আঙ্গুরটা অ্যাভয়েড করা দরকার। নাম্বার 4 যেটা অ্যাভয়েড করবে, অপরিষ্কার ফল বা অপরিষ্কার কোনো রকম খাবার, যেরকম ফল যে জায়গায় রয়েছে মানে অপরিষ্কার ফল, ফল ঠিকঠাক মতো না ধুলে তার উপরে লেগে থাকা ব্যাকটেরিয়া, যেমন লিস্টেরিয়া নামক একটা ব্যাকটেরিয়া থাকে, এটা কিন্তু গর্ভাবস্থায় কিন্তু গর্ভপাতের ঝুঁকি অনেকটাই বাড়িয়ে তোলে। সুতরাং এই এরকম ফল জাতীয় মানে যেটা ফল না ধুয়ে খাবার এরকম জাতীয় জিনিস কিন্তু একটু অ্যাভয়েড করে চলো। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ফল লাইক আপেল, আম এই জাতীয় জিনিস কিন্তু খেতে থাকো, আর পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে খেতে থেকো। নেক্সট কিন্তু ফলজাত দ্রব্য মানে ফলের রস, ঠিক আছে, এরকম জাতীয় খাবার থেকে কিন্তু বিরত থাকতে হবে। যেমন বাজার থেকে কেনা ফলের রস বা সিডার কিন্তু তোমাদের এড়িয়ে চলতে হবে, কারণ এইসব জুসের মধ্যে কিন্তু ব্যাকটেরিয়া থাকার সম্ভাবনাটা বেশি থাকে, আর এই ব্যাকটেরিয়ার কারণে তোমার গর্ভাবস্থা কিন্তু গর্ভপাতও হওয়ার মতো চান্স থাকে। সুতরাং এইগুলো জাতীয় কয়েকটা খাবার যেগুলো আমি নাম বলেছি, এগুলো কিন্তু ফার্স্ট অ্যাটলিস্ট 3 মাস তোমরা কিন্তু খাওয়া থেকে বিরত থেকো, তাহলে কিন্তু মেবি তোমাদের প্রেগনেন্সি জার্নিটা খুব ভালোভাবে যেতে পারে। সো তোমাদের এখনকার ডাক্তার তো সবই খেতেই বলে, তারপরেও বলবো যে একটু বাধা বিপদ করে খেলে তোমারই ভালো। তো বন্ধুরা, ভিডিওটা কতটা ভালো লেগেছে, কতটা হেল্পফুল হয়েছে তোমরা কিন্তু শেয়ার করো। আমার জার্নিতে যেগুলো করেছি বা যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। টাটা বাবা।